Hobby of সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। চলে এসেছি পদ্ম বাগানে। এখানে রয়েছে পদ্ম বাগান, ছাড়াও রয়েছে পর্তুলিকা, ভুট্টা, অনেক কিছুই আছে। তো মেন আমি এসেছি পদ্ম বাগান, তার সঙ্গে শালুক, জলপদ্ম সব দেখো সাজিয়েছি, কেমন হয়েছে আগে দেখে নাও, তারপরে বলবো যে নতুন অতিথি এসেছে এবং অতিথি থেকে তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবার দিতে হবে। কি খাবার দেবো আজকে, সঙ্গে থাকো। এই দেখো নতুন অতিথি এসেছে, দেখতে পাচ্ছ? এই যে এই অতিথিকে এবার সেবা দেবো। কি দেবো? প্রথমত সব সময় গামলার জল ভর্তি করে রাখবে, যাতে পাতাগুলো সুন্দর করে ভেসে থাকতে পারে। এটা একটা প্রথম নিয়ম। দ্বিতীয়ত, প্রথম খাবার আমি দিয়ে দিয়েছি, হবি অফ সুলেখাতে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। পাতা বড় হয়ে গেলে ওই খাবারটা দিতে হবে। এবার দ্বিতীয়ত কি হচ্ছে না, কুড়ি চলে এসেছে। যে গাছে কুড়ি এসেছে সেই গাছে খাবার দেবো, আর যেগুলো কুড়ি আসেনি সেগুলোতে আমি খাবার দেবো না। আমার এখানে যে গাছগুলো আছে, আমার ফলের বাগানে যে নতুন বাগান করছি, ওখানে একটা বড় নাদাতে পদ্ম পুকুর বানিয়েছি, ওখানে চারটে গাছ দিয়ে দিয়েছি, বেশ বড় জায়গা। সেখানেও কুড়ি চলে এসেছে, সেখানেও যাব, দেখাবো, খাবার দেবো। দেখো চলে এসেছে এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, hundred percent water soluble fertilizer. কিসে কিসে দেওয়া যায় সবই আছে। তা আমি যেটা বলবো, কুড়ি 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 এই ব্যালেন্স খাবারটা আমাদের দিতে হবে। কিভাবে দেব তো চলো দেখি। যেহেতু আমার দুটো কুড়ি হয়েছে, তাই আমি দুটো গাছকে দেবো খেতে। এই এনপিকে সম্পর্কে আর তো কিছু বলার নাই, এটা একটা নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম। গাছের সার্বিক গ্রোথ, ফুল আনতে, ফুলের গঠন এগুলো সাহায্য করে এবং মূলেরও গঠন সাহায্য করে, সব কিছুর জন্যই এটা দিচ্ছি। দেখো কতটা দেব, খুব অল্প পরিমাণে দিতে হবে। এটা হচ্ছে জলে গুলে যায়, তাই আমরা যদি দিয়ে দিই গাছের গোড়াতে এটা গুলে যাবে। যেহেতু আমার দুটো করে গাছ আছে তাই এভাবে নিয়ে নিলাম। তারপরে এবার এই পুড়িয়াটা দিতে হবে। কোথায় দেব? এই যে মাঝখানে দেখছো, মাঝখানে এটা জলে পুঁতে দিতে হবে। এইভাবে এভাবে কাদার মধ্যে পুঁতে দিলাম পাকে, ব্যাস এটা হয়ে গেল ওর খাবার। আমার এই গামলাটা একটু ছোটই হয়েছিল, ভাবছিলাম ফুল আসবে না, তবে দেখো ভাগ্যচক্রে এই গাছেই এই পদ্মটায় প্রথম ফুল চলে আসলো, কুড়ি আসলো। ছিলাম এটা একটা ছোট গামলা, এতে কি ফুল হবে একটু সংশয় ছিল, কিন্তু দেখো ভাগ্যচক্রে এতেই প্রথম কুড়ি চলে আসলো। তাই যতই ছোট হোক, কার্য করার ক্ষমতা যদি থাকে, মানসিকতা থাকে, নিশ্চয়ই হবে। নিশ্চয় একে আগে ভগবান আশীর্বাদ করেছিলেন যে তোর আগে গামলাটাকে হয়তো আশীর্বাদ দিয়েছিল, তোরই আগে ফুল আসবে, তো চলে এসেছে। ভাগ্য সে গরিব হোক বড়লোক হোক, ভাগ্য কিন্তু যে যার নিজের নিয়ে আসে, এও তাই। আর দেয়া হয়ে গেল। দর্শক বন্ধু, আবারও বলবো, তোমরা যে জলটা ওভারফ্লো করবে সেই জলটা ফেলে দেবে না। পদ্ম বাগানের কাছে কিছু গাছ রাখো, এমন কিছু গাছ রাখো যাতে এই জলটা এইভাবে দিয়ে দেবে। এই যে জল যখনই ওভারফ্লো করবে তার আগে জলগুলো দিয়ে দেবে, তার আগে জলগুলো এইভাবে দিয়ে দেবে। আমিও দিয়ে দিচ্ছি, জল নষ্ট করবে না। জলকষ্ট বড় কষ্ট, জলের তল চলে যাচ্ছে। আমরা গাছ বাগানি, আমরা জল নষ্ট করব না, এইভাবে আমরা আমাদের গাছগুলোকে বাঁচাবো। ওভারফ্লো করব, তার জন্য জলগুলো দিয়ে দিচ্ছি। এই জলগুলো দুটো উপকার, একটা হচ্ছে জল ফেলবো না, আর যেহেতু গোবর সার আছে, মাটি আছে, সেই ধোয়া জল দিলেও গাছগুলো বড় উপকার পাবে, এতে আর কিছু খাবার দিতে হবে না। এভাবে আমরা বেশি বেশি করে সুবিধা নিয়ে নেব। আমাদের বাগানের মধ্যে বুদ্ধি করে এগুলো আমরা করব, যাতে আমরা আমাদের গাছগুলো খুব সুন্দর থাকে। বাইরে থেকে রাসায়নিক সার প্রয়োগ না করে সম্পূর্ণ জৈবভাবে এই সবজি চাষ আমি করি। এটা ভুট্টা একটা খাদ্য, ভুট্টা একটা খাদ্য, ভুট্টার থেকে যে খাবারটা দানাটা আসে সেটা খই বা আমরা পুড়িয়ে খাই, সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। তাই আমরা এতে কোনো রাসায়নিক সার প্রয়োগ করব না, তার জন্য আমরা এই জলটা প্রয়োগ করব। যে পদ্ম পুকুরে দেখো কি সুন্দর কুড়ি চলে এসেছে, দেখছো? এটাকে আমাদেরকে খাবার দিতে হবে। কি খাবার দেবো দেখো, এই যে জলটা, এই জলটা কি করব, এটা তো পুরো গোবর সার ধোয়া জল, এই আখের গাছের গোড়ায় দিয়ে দেবো। দর্শক বন্ধু, যেখানে তোমরা পদ্ম চাষ করবে সেখানে অবশ্যই কিছু গাছ রেখো, যাতে এই গাছ যখন আমরা জলটাকে পাল্টাবো তখন এই দিয়ে দেবো। পুরো গোবরের সারের জল পুরো উপকার দেবে, পুরো উপকার দেবে। এইভাবে জল নষ্ট করলে পদ্মের জলটাকে কাজে লাগাবো। আমার এখানে প্রচুর ফুল গাছ আছে, আমি সব দিয়ে দেবো, তারপরে আমি ওভারফ্লো করে দেবো। এবার এই যে খাবারটা দেখলে, এই খাবারটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার ভর্তি করে জল দিয়ে দিতে হবে। সাত দিন অন্তর জলটা দেবে, তার তার আগে পদ্মর গাছের কাছাকাছি কিছু গাছ রাখবে, সেই গাছটা গাছে জলগুলো দিয়ে দেবে, তাহলে আমরা এইভাবেই জলকে বাঁচাতে পারবো। দর্শক বন্ধু, এর আগেও বলেছি যে মশার ডিম স্বচ্ছ জলে ডিম পাড়ে মশা, সেই মশা থেকে আমাদের কঠিন মারণ রোগ যেটা ম্যালেরিয়া হয়, তার জন্য আমরা কি করব, এই যে ছোট ছোট পানা দেখছো, পানা দেব, গাপি মাছ, পেচোকা মাছ ছেড়ে দেব, তাহলে কি হবে, আর মশার লার্ভা পূর্ণাঙ্গ অবস্থায় আসতে পারবে না, খেয়ে নেবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, এই গাছগাছালি ছাড়াও অন্যান্য ভিডিও যদি দেখতে চাও, হবি অফ সুলেখা ভ্লগে খুব সুন্দর সুন্দর ভিডিও দেখো। এই চ্যানেলটাকে যেমন তোমরা ভালোবাসছো, ওই চ্যানেলটাকেও দেখো, ভালোবেসো। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজ আসি, সবুজের সাথে থেকো, আনন্দ থেকো। টাটা।